বেস অফ ম্যাথমেটিক্সে তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি শতকরা পদ্ধতি নিয়ে। আজকে ক্লাস সিক্স থেকে দুটি অঙ্ক দিয়েছি, লিখিত অঙ্ক। তো এর আগে বলেছিলাম যে লিখিত অঙ্কের সঙ্গে, অর্থাৎ শতকরা পদ্ধতি যদি লিখিত অঙ্ক থাকে তার সঙ্গে ঐকিক নিয়মের সম্পর্ক আছে, তাহলে আমরা ঐকিক নিয়মের সাহায্য করতে পারি, আবার শতকরার যে একটা বিশেষ নিয়ম সেই সেইভাবেও করতে পারি। তো দেখা যাক আমরা এই দুটো অঙ্ক কীভাবে করতে পারি। লক্ষ্য করো, প্রথম অঙ্কে লেখা আছে এক ধরনের পিতলে সত্তর পার্সেন্ট তামা আছে, তবে কুড়ি কেজি এই রকম পিতলে কত কেজি তামা থাকবে? এখন এটাকে যদি আমরা ঐকিক নিয়মের মতো করে সাজাই তাহলে কেমন হবে? এই যে সত্তর পার্সেন্ট তামা আছে, এটা কার মধ্যে তামা আছে বলছে? এক ধরনের পিতলে। তো সত্তর পার্সেন্ট মানে একশোর মধ্যে সত্তর, সত্তর তাহলে একশোটা হচ্ছে পিতল। তাহলে তো আমরা যদি ছক করি তাহলে হবে বাঁদিকে হবে পিতল আর ডান দিকে হবে তামা। পিতল হচ্ছে একশো, অর্থাৎ একশো কেজি যদি পিতল হয় তাহলে সত্তর কেজি হচ্ছে তামা। তারপর পরের প্রশ্ন করেছে কুড়ি কেজি এইরকম পিতলে কত কেজি তামা থাকবে, অর্থাৎ পিতল হচ্ছে কুড়ি কেজি আর তামা চেয়েছে। তাহলে এক নম্বর প্রশ্ন ঐকিক নিয়ম ঐকিক নিয়ম মতো যদি সাজায় তাহলে এইভাবে সাজানো হবে। আচ্ছা, এবার যদি দুই নম্বর অঙ্ক দেখি, দুই নম্বর অঙ্কে দেখো লিখেছে অনিল তার মাসিক আয়ের বাইশ পার্সেন্ট বাড়ি ভাড়া দেন। এই যে বাইশ পার্সেন্ট বাড়ি ভাড়া দেন, কার বাইশ পার্সেন্ট বাড়ি ভাড়া দেন? মাসিক আয়ের, অর্থাৎ বাইশ পার্সেন্ট মানে তো একশোর মধ্যে বাইশ, তাহলে এখানে একশোটা কি? একশোটা হচ্ছে মাসিক আয়। তাহলে এখানে দুটো অংশ, একটা হচ্ছে আয়, একটা হচ্ছে আয় মানে মাসিক আয়, আর একটা হচ্ছে বাড়ি ভাড়া, বাড়ি ভাড়া। তাহলে মাসিক আয় হচ্ছে যদি একশো টাকা হয় তাহলে বাড়ি ভাড়া হচ্ছে বাইশ টাকা। পরের লাইনে বলেছে যদি তিনি মাসে আঠারোশো সত্তর টাকা বাড়ি ভাড়া দেন, তাহলে বাড়ি ভাড়ার কথা তোমাকে বলে দিয়েছে, অর্থাৎ বাড়ি ভাড়া এখানে আঠারোশো সত্তর আর মাসিক আয়, এই মাসিক আয় চেয়েছে, অর্থাৎ এটা চেয়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি দুটো দুরকম ভাবে ছকটা হচ্ছে। এখানে যে পার্সেন্টটা দিয়েছে, এই যে পার্সেন্ট দিয়েছে বাইশ পার্সেন্ট বাড়ি ভাড়া, এই বাড়ি ভাড়ার মানটা বলে দিয়েছে আর উত্তর চেয়েছে মাসিক আয়টা। আর এখানে এই যে সত্তর পার্সেন্ট তামা আছে, এই যে পার্সেন্ট যেখানে দিয়েছে তামা, সেই তামার পরিমাণটাই বের করতে বলেছে। তো যদি এইভাবে অঙ্ক থাকে, অর্থাৎ সত্তর পার্সেন্ট তামা আছে দিয়ে তামার উত্তরটাই জানতে চাইলো, তাহলে খুব সহজেই আগে যে অঙ্কগুলো করছিলাম শতকরার বিশেষ নিয়মে করতে পারবো। কি নিয়মে করতে পারবো? যেমন ধরো এই অঙ্কটা ঐকিক নিয়মে না করে আমরা করতে পারবো। মোট পিতল হচ্ছে কুড়ি, তাহলে কুড়ি গুণ তামার পার্সেন্ট দিয়েছে সত্তর বাই একশো, তাহলে সত্তর বাই একশো, এভাবে বের করতে পারবো। শূন্য শূন্য কেটে গেল, তাহলে হবে চোদ্দ কেজি।
তাহলে চৌদ্দ কেজি তামা আছে। কিন্তু যদি এইভাবে উত্তর চাই, বাড়ি ভাড়া বাইশ পার্সেন্ট বললো কিন্তু বাড়ি ভাড়া না চেয়ে উত্তর চাইলো মাসিক আয়, তাহলে দেখো ছকটা তো উল্টো হচ্ছে। তাহলে কিন্তু আমরা যদি এই নিয়মে করি তখন কিন্তু অসুবিধা হবে। তখন আমরা বলবো যে এই অঙ্কটা তোমরা ঐকিক নিয়মেই করবে। তাহলে ঐকিক নিয়মে যদি করো তাহলে কেমনভাবে হবে, এটা নিশ্চয় ঘুরিয়ে লিখতে হবে। অর্থাৎ বাড়ি ভাড়া যদি বাইশ টাকা হয়, এভাবে লিখবে বাড়ি ভাড়া বাইশ টাকা হলে মাসিক আয় হচ্ছে একশো টাকা। তাহলে বাড়ি ভাড়া যদি এক টাকা হয় তাহলে মাসিক আয় হবে একশো বাই বাইশ টাকা। তাহলে অতএব বাড়ি ভাড়া যদি আঠারোশো সত্তর টাকা হয় তাহলে মাসিক আয় হবে একশো বাই বাইশ গুণ আঠারোশো সত্তর। তাহলে এভাবে হবে। এবার কাটাকাটি করো, দুই দিয়ে কাটবে, পঞ্চাশ দুগুণি একশো, এগারো দুগুণি বাইশ, এগারো দিয়ে কেটে দাও, এগারোকে এগারো, সাত এগারো সাতাত্তর, একটা শূন্য। তাহলে গুণ করলে হবে এই যে পঞ্চাশের সঙ্গে একশো সত্তর গুণ করলে পাঁচ সতেরো পঁচাশি আর দুটো শূন্য। তাহলে মোট আয় হবে, মাসিক আয় হবে আট হাজার পাঁচশো টাকা। তাহলে আমাদের ঐকিক নিয়মের বিষয়টাও জানা খুব দরকার। আর ঐকিক নিয়ম থেকে আমরা যদি কখনো ঐকিক আমরা শতকরা নিয়মে এই নিয়মে যদি না পারি তখন আমরা ঐকিক নিয়মে করব। তাহলে আজকে এই দুটো ছিল ক্লাস সিক্সের লিখিত অঙ্ক, এই ধরনেরই থাকে। এরপরে তোমাদের ওই শতকরা পদ্ধতি ক্লাস এইটে আছে, এই তো একই ধরনের অঙ্ক কিন্তু কয়েকটি ভিন্ন রকমের অঙ্ক আছে, তো সে নিয়ে আগামী পর্বে আলোচনা করব। তোমরা দেখতে থাকো। Thank you.